আজ আমরা হুমায়ূন আহমেদের একেবারে শুরুর দিকের একটা কাজ নিয়ে কথা বলবো, ওর প্রথম উপন্যাস নন্দিত নরকে।
হ্যাঁ, উনিশশো বাহাত্তর সালে বেরোয়, একদম প্রথম উপন্যাস।
তো আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো ঘেঁটে আমরা চেষ্টা করব এই লেখাটার গভীরে যেতে, মানে বুঝতে চেষ্টা করব কেন এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
ঠিক। সূত্রগুলো তো বলছে যে গল্পটা ঢাকার একটা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তাদের প্রতিদিনের জীবন, তাদের ভেতরে নানা টানাপোড়েন, এইসব।
হুম।
আমাদের কাজ হবে ওই সাধারণ গল্পের ভেতরে যে অসাধারণ দিকগুলো আছে, মানে লেখকের যে মুন্সিয়ানা, সেটা একটু খুঁজে বের করা।
আর গল্পটা বলা হচ্ছে খোকা নামের একটা ছোট্ট ছেলের মুখ দিয়ে, তাই না?
একদম।
এখানেই কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, মানে একটা বাচ্চার সরল চোখে সবকিছু দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই সরলতার মধ্যে দিয়েই কঠিন বাস্তবগুলো সব বেরিয়ে আসছে। কোনো অতিরঞ্জন নেই, মেলোড্রামা নেই, শুধু জীবনের সাদামাটা ছবি, কষ্ট, সংগ্রাম সব মিলিয়ে।
ঠিক। আর ওই শিশু তো সরলতাই কিন্তু পাঠককে চরিত্রগুলোর অনেক কাছে নিয়ে যায়। মানে তাদের ভেতরের জটিল অনুভূতিগুলো, চাপা কষ্ট, খোকার বর্ণনায় যেন আরও স্পষ্ট হয়ে ওঠে।
হুম, একটা সাধারণ পরিবারের আশা, নিরাশা, ভাঙা স্বপ্ন, এই সব আর কি।
আচ্ছা, চরিত্রগুলোর কথা যদি বলি।
হ্যাঁ, চরিত্রগুলো খুব চেনা লাগে। খোকা তো আছেই, তার বাবা মা, বড় ভাই মঞ্জু, সে একটু উদাসীন টাইপের কিন্তু ভেতরে ভেতরে খুব সংবেদনশীল।
ঠিক।
তারপর বোন রাবেয়া, যে বুদ্ধি প্রতিবন্ধী, আর পরে আসে রানু, মঞ্জুর ভালোবাসার মানুষ।
বাবার বন্ধু মাস্টার কাকাও আছেন।
হ্যাঁ, মাস্টার কাকা। আচ্ছা, এই মঞ্জু চরিত্রটা কি মনে হয় আপনার? বেশ ভাবায় কিন্তু, বেকার, একটু খেয়ালি, কিন্তু ভেতরে মায়াটা গভীর।
ঠিক ধরেছেন। মঞ্জু চরিত্রটা যেন ওই নরক পরিস্থিতির মধ্যেও একটু নন্দিত আলো নিয়ে আসে। তার আর রানুর যে সম্পর্কটা খুব নীরব কিন্তু গভীর।
হুম, সেটাই।
ওই সম্পর্কটা কিন্তু উপন্যাসের একটা বড় অংশ। আর রানুর সেন্সিটিভিটি, তার শেষ পরিণতি, এগুলো পাঠককে নাড়া দেয়।
আর অন্য চরিত্রগুলো? বাবা যেমন?
বাবা চরিত্রটি বেশ সৎ, পরিশ্রমী, কিন্তু সংসারের চাপে যেন একটু অসহায়।
হুম।
আর মা, মা তো সংসারের সবটা একা হাতে সামলাচ্ছেন। অভাবের মধ্যেও সবাইকে আগলে রাখার একটা চেষ্টা।
তো এই যে পরিবারের প্রতিদিনের সংগ্রাম, ভালোবাসা, দায়িত্ববোধ, এগুলো যেমন আছে, তেমনই জীবনের কিছু কঠিনতম দিকও উঠে এসেছে।
এখানেই গল্পটা একটা অন্যদিকে মোড় নেয়।
হ্যাঁ, রাবেয়ার ঘটনাটা, সূত্রগুলো তো বলছে এটা গল্পের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ।
হ্যাঁ, এবং এখানেই লেখকের সাহসটা চোখে পড়ার মতো। রাবেয়ার অবস্থা, মানে তার গর্ভবতী হয়ে পড়া, আর তারপর লোক লজ্জার ভয়ে বাড়িতেই গর্ভপাতের চেষ্টা, আর তাতে তার মৃত্যু।
হুম।
এই ঘটনাগুলো তখনকার সমাজের একটা ভয়ঙ্কর বাস্তবতাকে দেখায়।
পরিবারের অসহায়ত্ব, কষ্ট লুকিয়ে রাখার চেষ্টা, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি।
আর এখানেই তো শেষ নয়, এরপর আরেকটা বড় ধাক্কা আসে।
মাস্টার কাকান হত্যাকাণ্ড।
হ্যাঁ, এবং সেটা ঘটায় পরিবারেরই একজন, ইউনিভার্সিটিতে পড়া ছেলেটি।
হুম, এটা কিন্তু অনেকগুলো প্রশ্ন তুলে দেয়, তাই না? মানে পরিস্থিতি কিভাবে একজন মানুষকে এতটা চরম পথে ঠেলে দিতে পারে? পারিবারিক চাপ, নাকি ভেতরের অন্য কোনো ভাঙন?
এখানেই উপন্যাসটার গভীরতা। দেখুন, দুটো মর্মান্তিক ঘটনা, রাবেয়ার মৃত্যু আর এই হত্যাকাণ্ড, এগুলো কিন্তু বিচ্ছিন্ন নয়।
আচ্ছা।
এগুলো যেন একই সামাজিক চাপ, একই মানসিক টানাপোড়েনের দুরকম প্রকাশ। লেখকের প্রথম কাজ এটা, কিন্তু মানুষের ভেতরের আলো আর অন্ধকার দুটো দিকে তিনি অসাধারণভাবে ধরতে পেরেছেন।
তাহলে এই যে নামটা, নন্দিত নরকে, এর সার্থকতা কোথায়? একদিকে এত কষ্ট, এত ট্র্যাজেডি, মানে একটা নরকসম পরিস্থিতি, আবার অন্যদিকে ভালোবাসা, মায়া, আত্মত্যাগ।
হুম
এই বই পরিত্বটাই কি মূল?
হুম আমারও তাই মনে হয়। মানে বৃহত্তর দিক থেকে দেখলে উপন্যাসটা হয়তো এটাই বলছে যে জীবনটা যতই কঠিন হোক, যতই নরকের মতো মনে হোক, তার মধ্যেও ভালোবাসা, মমতা, সম্পর্কের উষ্ণতা, এই জিনিসগুলো দিয়ে এক ধরনের মহিমা বা নন্দিত রূপ খুঁজে নেওয়া সম্ভব।
হ্যাঁ,
জীবন হয়তো সবসময় সুন্দর নয় সবসময়, কিন্তু সম্পর্ক দিয়ে, অনুভূতি দিয়ে তাকে অর্থপূর্ণ করা যায়।
মঞ্জুর ওই সংবেদনশীলতা, রানুর নীরব ভালোবাসা, পরিবারের একে অপরের প্রতি টান, এগুলোই কি সেই নরকের মাঝে নন্দিত হওয়ার চেষ্টা?
সম্ভবত, আমার তো তাই মনে হয়।
তার মানে নন্দিত নরকে শুধু একটা পরিবারের গল্প নয়, এটা জীবনের চরম বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েও ভালোবাসা আর মায়ার শক্তিতে টিকে থাকার একটা গল্প। আর হুমায়ূন আহমেদের লেখার যে জাদু, সেটার একটা অসাধারণ শুরু।
একদম। আর আচ্ছা, পাঠকের জন্য একটা ভাবনা রেখে যাওয়া যাক।
বলুন।
এই যে ঘটনাগুলো, রাবেয়ার পরিণতি বা ধরুন মাস্টার কাকার হত্যাকাণ্ড, এত বছর পরেও এই বিষয়গুলো আমাদের সমাজ, মানুষের ভেতরের গোপন কষ্ট, চাপের মুখে ভেঙে পড়া, এগুলো নিয়ে নতুন করে কি ভাবায়? উপন্যাসের ওই নরকে নন্দিত হওয়ার ধারণাটা আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক, এটাও কিন্তু ভাবার মতো একটা বিষয়।